জয় গুরু। পরম দয়াল শ্রীচরণে প্রণাম। আপনাদের আন্তরিক আনন্দিত জয় গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি পরম দয়াল শ্রীচরণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইষ্টভৃতি, আমরা তো সবাই ইষ্টভৃতি করি, কিন্তু যারা মারা গেছেন, কারো বাবা মা, যার যেরকম নিজের নিজের লোকে, আমরা কি তাদের ইষ্টভৃতি করতে পারি? মৃত ব্যক্তির ইষ্টভৃতি কি করা যায়? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বললেন? একজন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে নিবেদন করলেন, এটা এই তিন তারিখের ঘটনা, নাটমণ্ডপে আচার্যদেবের কাছে নিবেদন করলেন যে আমি আমার মৃত বাবার ইষ্টভৃতি কি করতে পারি? তখন আচার্যদেব তাকে বললেন, নিশ্চয়ই পারো, তুমি তোমার বাবার শরীরের প্রকাশ, তার জন্য তুমি ইষ্টভৃতি করতেই পারো। এটা সম্পূর্ণ তোমার মনের ব্যাপার। তুমি যদি চাও যে আমি আমার মৃত বাবার ইষ্টভৃতি করব, তো করতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। যেমন তিনি তখন বললেন, যেমন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী বড়দার ইষ্টভৃতি এখনও কিন্তু তিরিশ দিনের দিন জমা পড়ে ফিলান্থ্রপি অফিসে। এই ইষ্টভৃতিগুলো শ্রী শ্রী দাদার এবং শ্রী শ্রী বড়দার ইষ্টভৃতিগুলো কে করে থাকেন এখন, সেটাও তিনি বললেন। তিনি বললেন, শ্রী শ্রী দাদা এবং শ্রী শ্রী বড়দার ইষ্টভৃতি আমি নিজে করি, মানে আচার্যদেব স্বয়ং নিজে করে থাকেন শ্রী শ্রী দাদা এবং শ্রী শ্রী বড়দার ইষ্টভৃতি। তাই তুমি তোমার মৃত বাবার ইষ্টভৃতি করতেই পারো। তাহলে এখান থেকে আমরা সুন্দর জেনে গেলাম যে ইষ্টভৃতি, মৃত ব্যক্তির ইষ্টভৃতি করাই যায় সম্পূর্ণ, সেটা যার যার নিজের ইচ্ছে। যদি কারো এমন মৃত ব্যক্তি বা মৃত বাবা মা, যার যেরকম প্রিয়জন রয়েছে, তাদের যদি জন্য যদি আপনারা ইষ্টভৃতি করতে চান মৃত ব্যক্তির, অবশ্যই করতে পারেন, কারণ আচার্যদেব বলে দিয়েছেন সেটা করা যায়, সম্পূর্ণ নিজের ব্যাপার। তিনি শ্রী শ্রী দাদা এবং শ্রী শ্রী বড়দার ইষ্টভৃতিও করে থাকেন, কারণ ইষ্টভৃতি হচ্ছে মঙ্গল। সেই আত্মাটা তো আর মরে যায়নি, তার শরীরটির বিনাশ ঘটেছে, কিন্তু যে মৃত ব্যক্তি তার আত্মার তো আর বিনাশ হয়নি, তার আত্মা তো ঘুরে বেড়াচ্ছে, ঠিক সময় মতো তার সে আবার কোন যোনিতে জন্ম নেবেন, তখন সেভাবে ঠাকুর তাকে তার জন্ম দেবেন। তাই ইষ্টভৃতি করলে সেই আত্মার ইষ্টভৃতিটা কিন্তু চলছেই, যতক্ষণ জন্ম না হচ্ছে বা জন্ম হলেও তার ইষ্টভৃতি প্রিয় পরমের রাতুল শ্রীপাদপদ্মে কিন্তু সেটা রোজ নিবেদন হচ্ছে। এতে তারও কিন্তু মঙ্গল হবে, তার মঙ্গল হয়, কারণ প্রিয়পরম দেখছে যে সেই আত্মার ইষ্টভৃতিটি এখনও চলছে। তাই আমাদের প্রিয়জনের ইষ্টভৃতি, মৃত ব্যক্তির ইষ্টভৃতি আমরা নিশ্চিন্তে এখন কিন্তু করতে পারবো। জয় গুরু।